আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি কেরালা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে আমরা যে মসজিদ নির্মাণ করছি, আমাদের সে মসজিদের টাকা পয়সা কানেকশন আদায় সবারই কাছে যাচ্ছি করছি, কিন্তু উম, ওরা বা যখন ওদের মসজিদের কারণে যে উম, বিদাতি মসজিদ মাঝাবি যা মসজিদ আছে ওদের মসজিদের কারণে যখন টাকা পয়সা আদায় করতে আসছে, তখন আমরা কি করব? উম, দেবো নাকি দেবো না, যে বিদাত হচ্ছে ওদের মসজিদে?
বেদাত মানে বড় বড় শিরক যদি হয়, বড় শিরক হয়, গায়রুল্লাহকে আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হয়, তাহলে সেসব মসজিদে, যেসব মসজিদে আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হবে সেসব মসজিদে সহযোগিতা জায়েজ নয়, সেসব মাদ্রাসায়, সেসব প্রতিষ্ঠান সহযোগিতা জায়েজ নয়। জি, বাকি যদি কিছু বিদাত করে হয়তো, কিন্তু আহ আপনার বিদাত করলেও বড় শিরক করে না, তাহলে তাদের মসজিদে প্রতিবেশী, আশেপাশে গ্রামবাসী, এলাকাবাসী, তাহলে দিতে পারেন, দিতে পারেন, কারণ তারাও মুসলিম এবং সেগুলো মসজিদ, সেগুলো মসজিদ। কোনো জায়গায় বেদাত হলে সেগুলো মসজিদ, কিন্তু শিরক হলে সেটা মসজিদ থাকলো না। মসজিদ তৈরি করে আপনি ইয়া গৌস মাদাদ গায়রুল্লাহকে ডাকবেন, ইয়া খাজা মাদাদ ডাকবেন গায়রুল্লাহ, এর জন্য তো মসজিদ। ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, আল্লাহ সূরা জিনা বলছেন মসজিদ তো আল্লাহর, সুতরাং ফালা তাদু মা আল্লাহ আহাদা, সুতরাং আল্লাহ ছাড়া কাউকে ডাকবে না, মসজিদও ডাকবে না আর অন্য কোথাও ডাকবে না, সালাতের ভিতরেও ডাকবে না, বাইরেও ডাকবে না। ফালা তাদু মা আল্লাহ আহাদা, আল্লাহ ছাড়া কাউকে আহ্বান করবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সম্মানিত শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
একজন ব্যক্তি নিঃসন্তান,
পালক সন্তান রয়েছে,
তিনি একজন তার একজন কন্যা সন্তান রয়েছে, পালক কন্যা সন্তান। তার ভাই ভাতিজি,
হুম, তার সন্তান নাই কিন্তু পালক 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 রয়েছে তার, পালক সন্তান, তার সন্তান।
পালক জি, পালক জি, পালক
জি
জি, পালক সন্তান। তার আবার তার ভাই এবং ভাতিজা ভাতিজি এরা রয়েছে, যারা তার সম্পত্তির হয়তো ওয়ারিশ হবে।
হুম
এখন তিনি তার সম্পত্তির প্রায় সমস্ত অংশই বিক্রি করে দিচ্ছেন।
হুম
এটা ইন্টেনশনালি করতেছেন কিনা কিংবা এমনিতেই করছেন কিনা, এটা আসলে কতটা শরিয়া সম্মত, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনার কাছে জানতে চাই।
মানে কেন কেন বিক্রি করছেন? তার অভাব আছে সেই জন্য, না কিসের জন্য বিক্রি করছেন?
তার বাহ্যিক বাহ্যিকভাবে তার কোনো অভাব পরিলক্ষিত হয় না, উনি অনেক সম্পত্তির মালিক।
তো বিক্রি করে কি করতে চাইছেন? পালক পুত্রকে সব দিতে চাইছে নাকি?
পালক পুত্রকেও দিতে চাচ্ছে না, হয়তো তিনি তার বাকি যারা আছে, যারা ওয়ারিশ হবেন, তাদেরকে কি তিনি এই বিষয়ে করতে চাচ্ছেন কিনা, ঠকাতে চাচ্ছেন কিনা।
না তো ও বা বিক্রি করে ওর যদি প্রয়োজন থাকে যে ওকে খাওয়া দাওয়া করতে হবে, ওকে চিকিৎসা করতে হবে, ওকে বাড়ি তৈরি করতে হবে, তাহলে সব অসুবিধা নাই। নিজের ইনকাম করা ধন সম্পদ নিজে সবই যদি খরচ করে তার প্রয়োজনে, কোনো অসুবিধা নেই।
কথা বোঝা গেছে? এই নয় যে আমাকে আমার ভাই ভাতিজা আছে বা আমার ছেলেরা আছে সেই জন্য আমাকে না খেয়ে কষ্ট করে আমাকে বাঁচাইতে হবে, এটা শরীয়ত নয়। বুঝতে পারছেন কথা? এখানে আপনার যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে তার পালক যে মেয়ে রয়েছে সে ওয়ারিস হবে না, সে ওয়ারিস হবে না, তার ছেলে নয়, তার মেয়ে নয় সেটা। তাহলে তাকে যদি কিছু দিতে চায় তাহলে ওসিয়তের মাধ্যমে দিতে হবে, আর ওসিয়ত তিন ভাগের এক ভাগের কম হইতে হবে। ওসলস ওসলস কেসির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ হচ্ছে অনেক বেশি, তার কম রাখতে হবে। হ্যাঁ, এতটা দিতে পারবে। তাহলে মূল যে ধন সম্পদ ওই লোকের রয়েছে তার তিন ভাগের এক ভাগ বা তার কম, চার ভাগের এক ভাগ দিয়ে দিবে বা দিতে পারে মেয়েকে। আর তারপরে বাকি যেগুলো থাকবে থাকবে। তার স্ত্রী যদি তারপরে বেঁচে থাকে তারপরে জীবদ্দশায় কেন সব দিবে না? জীবদ্দশা মোটে দিবে না, কাউকে দিবে না জীবদ্দশা। সারা জীবন আরো বাঁচতে পারে দশ বছর, তার প্রয়োজন হইতে পারে, কি খাবে সে? বিক্রি করে খাবে। বুঝতে পারছেন? যখন মারা যাবে তার আগে ওসিয়ত করে দেবে যে আমার ইন্তেকালের পরে আমার এই যে পালক মেয়েটিকে নিয়েছিলাম একে এতটা দিয়ে দিও, আর সেটা তিন ভাগের এক ভাগের কম হইতে হবে, তার বেশি হইলে সেটা বাস্তবায়ন হবে না, নাজায়েজ কাজ হবে। আর বাকি তার যে ভাই ভাতিজা রয়েছে তারা পাবে, ভাই ভাতিজা রয়েছে তারা পাবে। জি, তার স্ত্রী যদি বেঁচে থাকে তাহলে তার স্ত্রী পাবে। জি, আল্লাহ যেভাবে ভাগ করেছেন সে যার যতটা ভাগ দিয়েছেন ওইভাবে পাবে। জি।